আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের Zenith Crew এর নতুন মেন্টর আমার সাথে আছে তাহাজিদ সাকিন। এই বছর ঢাকা মেডিকেল কলেজে জাতীয় মেধায় একশো একষট্টিতম হয়েছে, অর্থাৎ ও হচ্ছে আমার সাথে কে বিরাশি ব্যাচে আছে আর কি। সো আজকে আমরা মেনলি আসছি এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের একটা অনেক বেশি ম্যাক্সিমাম স্টুডেন্টের ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন বা অনেক বেশি কোয়েশ্চেনটা করা হয়েছে, সেটা হচ্ছে ভাইয়া মেডিকেল প্রিপারেশনের সাথে ভার্সিটি প্রিপারেশনটা কি কন্টিনিউ করা উচিত, অর্থাৎ দুটো একসাথে কি প্রিপারেশন নেওয়া উচিত নাকি? তো এই ক্ষেত্রে আমি যেটা মনে করি সেটা তোমাকে ফার্স্টে প্রেজেন্ট করব, আর এটা নিলে কি হইতে পারে বা না নিলে কি হইতে পারে এটা একটু তুলে ধরার চেষ্টা করব। প্রথমত, তুমি যখন মেডিকেল প্রিপারেশন নিবা বা তোমার যদি মেডিকেলের দিকে একদম প্যাশন ডেডিকেটেডলি থাকে, তখন তোমার একদম প্রথম দিকে এটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে তোমার সাতটা দিনই তোমার মেডিকেলের দিকে ফোকাস রাখতে হবে বা ভালো মতো পড়তে হবে। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে, তোমরা যখন ভার্সিটিকে আলটারনেটিভ হিসেবে রাখবা বা ব্যাকআপ হিসেবে রাখবা, তখন দেখা যাবে তোমার সপ্তাহে এক অন্তত একটা দিন, অনেকে দুইটা দিন দেয়, দুইটা দিন কিংবা অন্তত একটা দিন তোমার ভার্সিটির দিকে ফোকাস করতে হবে। কারণ ভার্সিটিতে যে ফিজিক্স কেমিস্ট্রি আসে, আমি ধরলাম ভার্সিটিতে আমি ম্যাথটা না দাগাইয়ে বায়োলজিটা দাগাচ্ছি, তবুও ফিজিক্স কেমিস্ট্রির যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড হয় না, বা মেডিকেলের মতো অ্যাজ ইউজুয়াল যে কোয়েশ্চেনগুলো করা হয়, অর্থাৎ তেমন কোনো ম্যাথ থাকে না, কিন্তু ভার্সিটিতে ম্যাথ ভালোই দেয় ফিজিক্স কেমিস্ট্রিতে। সো ওখানে ওই ক্ষেত্রে ওই স্ট্র্যাটেজিটা মেনটেন করার জন্য তোমার দুই দিন অন্তত ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে হবে। এখন কথা হচ্ছে ভাই এটা কি আমাকে আমার মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে হ্যাম্পার করবে নাকি? একদম প্রথমত বলি, এই জিনিসটা আসলে কেন সবাই চিন্তা করে যে ভার্সিটি প্রিপারেশন প্রথম থেকেই মেডিকেলের সাথে নিব, কারণ মেডিকেল এক্সাম দেওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বা ভার্সিটির ক্ষেত্রে যেটা হয় ব্যাকআপ থাকে, অর্থাৎ একটা ইউনিভার্সিটি যদি চান্স না পেয়েও থাকি অন্যান্য অনেক ইউনিভার্সিটি ট্রাই করা যায়, কিন্তু মেডিকেলে এটা থাকে না। যদিও একটু ব্যাকআপ হিসেবে ডেন্টালটা থাকে, তবুও যে মেডিকেলকে অনেক একদম মোস্ট প্রায়োরিটি দিয়ে থাকে। সো ওই জন্য চিন্তা করে ভার্সিটিটা আমরা ব্যাকআপ হিসেবে রাখবো, যদি ইনকেস আল্লাহ না করুক মেডিকেলে চান্সটা না হয় তাহলে ভার্সিটির দিকে সুইচ করবো বা ভার্সিটির দিকে প্রিপারেশনটা একটু বাড়াই দিব। এখন এখন আমি মেনলি তুলে ধরবো সেটা হচ্ছে, তোমরা যখন ভার্সিটি প্রিপারেশনকে সাথে নিবা, তোমাকে যেটা বলতেছি তুমি সাত দিন যেটা পড়তে পারতেছো বা সাত দিন যে ফোকাসটা করতে পারতেছো সেটা তুমি ভার্সিটি প্রিপারেশন নিলে ফোকাসটা করতে পারবা না। এখন এখানে এমনও হইতে পারে, ধরো তোমার প্রিপারেশনটা একদম টপ নচ বা অনেক পিকে যে থাকার কথা বা তোমার পটেনশিয়ালিটি তুমি যে ক্যাচ করতে পারবা যতটুকু গিয়ে, সেটা তুমি ভার্সিটি প্রিপারেশনটা নিলে মেডিকেল প্রিপারেশন অত ফোকাস দিতে না পারার কারণে তোমার পিক বা মেইন পটেনশিয়ালিটি যেটা মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে সেটা নাও আসতে পারে, যার কারণে তোমার এক্সপেক্টেড যে র্যাঙ্ক কিংবা এমনও হইতে পারে চান্স পাওয়ার কথা ছিল কিন্তু চান্স পাও নাই, হইতে পারে যদি তুমি স্ট্র্যাটেজিক্যালি আগাইতে না পারো। তো এই ক্ষেত্রে এটা একটা রিস্ক হয়ে যায়। এখন আমি যদি সামারাইজ করে বলি সেটা হচ্ছে তোমার মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নিবা নাকি নিবা না ফুললি তোমার উপর, কিন্তু তোমার এখানে একটা, একটা, একটা পয়েন্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমি যদি চান্স না পাই, আমি যেভাবে চিন্তা করতাম, আমি কিন্তু ভার্সিটি প্রিপারেশন নিই নাই ডিউরিং অ্যাডমিশন, আমি চিন্তা করতাম যদি বাই চান্স মেডিকেলের চান্সটা মিস যায়, আমি আল্লাহ না করুক যদি স-, মানে ফেটটাকে মেনে নিব, এরপর সেকেন্ড টাইমে মেডিকেল প্রিপারেশনটা দিকে কন্টিনিউ করবা, ওদিকে ফোকাস রাখবো। যদিও এটা অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, বাট এটাই আমি ঠিক করছিলাম। এখন তোমার মাইন্ডসেটে যদি সেম থাকে, অর্থাৎ এত সমস্যা নাই, মেডিকেল ডেন্টাল দুইটাতেই যদি মিস হয় তাহলে ভার্সিটি ভার্সিটি প্রিপারেশন নেওয়ার দরকার নাই, সেকেন্ড সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশনের দিকেই সুইচ করবো বা ওদিকেই আগাবো। যদি এমন মাইন্ডসেট থাকে তাহলে তুমি ভাই সোললি মেডিকেল প্রিপারেশনটাই নাও। আর যদি তোমার এতই বেশি কনফিউজ থাকে বা এতই বেশি কনফিউশন থাকে যে না মেডিকেল মেডিকেল আমার চান্স মিস হইতে পারে বা আমার আমি অনেক বেশি কনফিউশন আছি, আমি নিজেকে নিয়ে এত বেশি সেলফ কনফিডেন্ট না, তাহলে তোমার ভার্সিটি প্রিপারেশন নিতে পারো। আর এই বিষয়ে যদি সাকিন কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমার পরিচয় ভাই আগেই দিয়ে দিয়েছেন, তারপর আমি বলি আমি হচ্ছে Tahadid Islam Sakin, Dhaka medical college K eighty two batch. তো তোমাদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে তোমাদেরকে ভার্সিটি মেডিকেল প্রিপারেশন একত্রে নেওয়া উচিত কি উচিত না, সেটা ভাই তোমাদের আগেই বুঝিয়েছে যে কেন শুধুমাত্র মেডিকেল প্রিপারেশনটা নেওয়া উচিত। এখন আমি তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো যে অনেক স্টুডেন্ট হচ্ছে খুব ইনসিকিউরিটিতে ভোগে যে আসলে আমার মেডিকেলের চান্স না হলে আমি কি করব। আবার অনেকে কিন্তু হচ্ছে সেকেন্ড টাইম, যাদের হচ্ছে মেডিকেল সেকেন্ড টাইম দেওয়ার পর হচ্ছে আর মেডিকেল দেওয়া যাবে না এডমিশন, তো তাদের ক্ষেত্রে ভার্সিটি কিন্তু একদম লাস্ট অপশন থাকে যে শুধুমাত্র পাবলিক একটা ভার্সিটি তাদের পেতেই হবে, এমন একটা তাদের জন্য সিচুয়েশন এসে পড়ে। তো এক্ষেত্রে যারা খুব ইনসিকিউরিটিতে ভোগে বা যারা এমন সিচুয়েশন আছেন তাদের জন্য আমার একটা কথা থাকবে, যেটা হচ্ছে তোমাদের মেডিকেল এক্সাম শেষ হওয়ার পর তোমরা কিন্তু ভার্সিটির জন্য একটা হিউজ সময় পাবে, বলতে কোনো কোনো ক্ষেত্রে ডিউর ক্ষেত্রে এক মাসের মতন সময় পাবে বা অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে আরো বেশি সময় পাবে। সেক্ষেত্রে আমি বলবো তোমরা হচ্ছে আগে থেকে ভার্সিটি প্রিপারেশনটা না নিয়ে যদি তোমরা মেডিকেল এডমিশনের পর যে এক মাস বা দেড় মাস দুই মাস যে ভার্সিটির জন্য যতটুকু সময় পাও, এই সময়টুকু তোমরা মেডিকেল বেসড পড়ালেখার বাদে ভার্সিটির যে পড়ালেখাটা থাকে, বলতে গেলে স্পেশালি একটু ম্যাথমেটিক্যাল টাইপ যে কোশ্চেনগুলো থাকে ওইগুলো সলভ করার ট্রাই করো, বা ওই মিন টাইমে যদি তুমি হচ্ছে রেগুলার কিছু ম্যাথ সলভ করো, ভার্সিটি টাইপ বা ডিউর টাইপের ম্যাথ সলভ করো, তাহলে হচ্ছে দেখবা তোমার একটা ভালো কম্প্যাক্ট একটা প্রিপারেশন হবে। কারণ তোমার যে ডিরেক্ট অ্যান্সার বেসড কোশ্চেনগুলো বা এক্সাম ক্ষেত্রে বলতে গেলে তোমার বায়োলজিটা কিন্তু তোমার বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তোমার মেডিকেল প্রিপারেশনের মাধ্যমে। পাশাপাশি ফিজিক্স কেমিস্ট্রির একটা ভালো পোর্শন তোমার কমপ্লিট হবে মেডিকেল এডমিশনের মাধ্যমে, যেটা তোমাকে ভার্সিটি এডমিশনে হেল্প করবে। তো শুধুমাত্র তোমার যে মাস এক মাস সময় যদি পাও, তুমি এক মাস সময়টা যদি সুন্দর মতো ইউটিলাইজ করতে পারো, তুমি এক মাসে যদি শুধু ম্যাথগুলো করো, পাশাপাশি তোমার মেডিকেলে পড়াগুলো তুমি আবার যদি রিভাইজ দাও, তাহলে দেখবে তোমার ভার্সিটির একটা মোটামুটি ভালো র্যাঙ্ক তুমি অ্যাচিভ করতে পারবা বা ভালো ভালো একটা ভার্সিটিতে সাবজেক্ট পাবা, যেটা তোমার ফিউচারের জন্য কাজে লাগবে। তো শুধু শুধু তোমরা আগে থেকে যদি ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে মেডিকেলের প্রিপারেশনটা মেসড আপ করে ফেলাও, তাহলে দেখবা তোমার যতটুকু ক্যালিবার ছিল মেডিকেলের জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি সেখানে ইনপুট দিতে পারছো না, তাহলে তখন দেখবা তোমার কনফিডেন্স কনফিডেন্স ব্রেক হবে, সাথে তুমি ভার্সিটি এডমিশনে গিয়েও তখন দেখবা তোমার ফুল কনফিডেন্সটা পাচ্ছ না। সো এভাবে যদি তুমি স্টেপ বাই স্টেপ আগাও, ভাগ্য ভালো থাকলে এবং তোমার যদি হার্ডওয়ার্ক থাকে, তুমি অবশ্যই মেডিকেল সিকিউর করতে পারবে। আর যদি আল্লাহ না করুক কোনো সমস্যা হয়, তোমরা যদি এই স্ট্র্যাটেজিতে আগাও, তোমরা ভার্সিটির একটা ভালো সাবজেক্ট ইনশাল্লাহ ক্র্যাক করতে পারবে।
তোমাদের অ্যাডমিশন টাইমে যদি কোনো কনফিউশন থাকে বা এমন হয় যে ভাইয়া এই একটা টপিক নিয়ে ভিডিও বানানো উচিত বা আপনি যদি কিছু বলতেন, অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাবা, যাতে আমরা এটা নিয়ে কিছু বলার চেষ্টা করতে পারি বা তোমাদের সামনে তুলে ধরতে পারি। আজকে একটু পর্যন্ত, পরবর্তীতে ইনশাল্লাহ কোনো একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।